বড়লোকি খানা গরিবের ঘরে কি মানায় বলেন? আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো এই যে বড়লোকের খানা, তো আমরা মধ্যবিত্ত মানুষ, গরিব বলা যায়, সচ্ছলভাবে চলি আলহামদুলিল্লাহ। তো আপনাদের ভাইকে বলতেছিলাম যে রেডি পরোটা পাওয়া যায়, কখনো তো খাওয়া হয় নাই, তো তুমিও তো সকালবেলা অফিসে যাও, খুব তাড়াহুড়া হয়ে যায়, তো রেডি পরোটা কিনে নিয়ে এসো, সকাল করে তোমাকে ভেজে টিফিন দিব বা নাস্তা খেয়ে যাবে, যাই হোক যে কোনো একটা কিছু করা যাবে। ওরে বাবা, যত দাম, দাম শুনে তো মাথায় হাত। প্রায় বিশ পিসের হচ্ছে এক মানে প্যাকেট হচ্ছে দুইশো সত্তর টাকার মতো, আর হচ্ছে দশ পিসেরটা হচ্ছে একশো কত জানি। তো যাই হোক, সঠিক দামটা আমার মনে নেই, হয়তো বা একটু উনিশ বিশ হতে পারে। তো সেই পরোটা আজকে ভাজতেছি, সকালবেলা আমরা এগুলো দিয়ে নাস্তা করব। তো ভালোই, খারাপ না আসলে। এটা হচ্ছে শর্টকাট বলা যায়, এটা হচ্ছে আহামরি খুব একটা মজার বাসার থেকেও বেশি এমনটা না। তো দুই প্যাকেট কেনা হয়েছে, একটা ফ্যাটযুক্ত একটা ফ্যাট ছাড়া, মানে ছেলের জন্য আলাদা আর আমাদের জন্য আলাদা, দুই প্যাকেট কেনা হয়েছে। তো যাই হোক, রীতিমতো আমরা তো বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। আর একটু বরফ গলে গেলেই না একদম লেগে যাচ্ছে, কোনো মানে ভাজতে ভাজতে বরফ ছুটে যাচ্ছে আর একদম চেটকে লেগে যাচ্ছে, কি এক অবস্থা। তো যাই হোক, আমাদের জন্য তিনটা তিনটা করে ছয়টা, ছেলের জন্য দুইটা, এই মোট হচ্ছে আটটা হচ্ছে পরোটা ভেজে নেওয়ার পর হলো, সরি আজকে সাতটা পরোটা ভেজেছি। তো তারপরে হচ্ছে সকালে নাস্তাটা কমপ্লিট করে নিয়েছি। তারপরে আপনাদের ভাইয়া বেশ অনেক দিন ধরে বলতেছিল যে লতি রান্না করবে, তো লতিটা আমি গতকাল রান্না করেছি আর সেটাই হচ্ছে সকালে নাস্তা করেছি। তো আমি সেই ভিডিওটার সঙ্গে জাস্ট একটু জুড়ে দিয়েছি। তো লতির কিছুটা তরকারি ছিল, সেটা দিয়েও খাওয়া হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে রাতে রান্না করেছিলাম, সে রাতের ভিডিও। তো বেশ কয়েকদিন ধরে আপনাদের ভাইয়া বলতেছিল চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি বাসায় আছে, তো লতি, দেশি লতি, এটা প্রায় আশি টাকা কেজি নিয়েছে এই লতিটা। আর এই লতিটা কাটতে আমার অবস্থা শেষ, এখানে এক কেজি পরিমাণে লতি আছে। তো এই লতিটা অনেকক্ষণ যাবৎ বেছেছি, তারপরে সুন্দরভাবে ধুয়ে ধায়ে আলু দিয়েছি, ছোট ছোট দেশি আলু ছিল, পাতলা করে কেটে দিয়েছি। আর আলু আর অল্প কয়েকটা আলু দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ঝাল, লবণ, হলুদ, বাটা মশলা, তেল, তো পরিমাণ মতো যা যা লাগে। এক কেজি পরিমাণে লতি, বুঝতে পারতেছেন কতটা বেশি, কিন্তু মাখার পর একদম কমে গিয়েছে, রান্নার পর আরও কমে গিয়েছে, বেশ তৃপ্তি সহকারে খাওয়া গিয়েছে। দুই দিন ভরা, মানে রাতেও খেয়েছি, সকালেও দেখলেন পরোটার সঙ্গে আমরা হচ্ছে পরিবেশন করেছিলাম। তো যাই হোক, আমরা সুন্দরভাবে হচ্ছে লতিটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর তারপরে চিংড়ি, ছোট ছোট চিংড়ি ছিল, তো এক কেজি চিংড়ি এগারো পোটলা করেছি, যেহেতু আমরা সদস্য দুইজন, আর যেতটুকু তরকারি রান্না করি খুব ভালোভাবে, মানে মাছ মাছই হয় আর কি তরকারিটা। তো অনেক বেশি দাম, বেশি খাইতে চাইলেও তো খাওয়া যায় না, এই জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই আমরা হচ্ছে মানে খাওয়া দাওয়া করি আর কি। তো <clears throat> লতিটা এক পাশে বসিয়ে দিয়েছি, আর এদিকে আপনাদের ভাইয়া হচ্ছে হলো বাজার করে নিয়ে এসেছিল তেলাপিয়া মাছ আর চিংড়ি মাছ। এটা হচ্ছে অনেক দিনের ভিডিও, হয়তো আপনারা শর্ট ভিডিওতে দেখে থাকবেন। কয়েকদিন ধরে আমি ভিডিও জড়ো করতেছি, কিন্তু ভিডিও আমার ছাড়া হচ্ছে না। তো এখন হচ্ছে এখানে হলো ওই তেলাপিয়ার মাছ, হচ্ছে বড় সাইজের তেলাপিয়ার মাছ থাকে, সেগুলো হচ্ছে আজকে মাছের মাথা দিয়ে ঝোল রান্না করব, বেগুন আর আলু। তো এখানে হচ্ছে সুন্দরভাবে আমি হচ্ছে লতিগুলো একটু নাড়াই দিলাম, আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে গরম মশলা বেশ ভালোভাবে এটা হচ্ছে একটু ভাজা ভাজা করে নিচ্ছে। আর এদিকে লতিটা সুন্দরভাবে বলক চলে আসছে, এখন হলো আরও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর লতি থেকেও কিছুটা পানি বের হয়েছে, আর আমিও সামান্য একটু পানি দিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে হলো লতিতে একটু ভালোভাবে সেদ্ধ না হলে মুখ কুটকুট করে, তো হালকা একটু পানি দিয়েছিলাম। অনেক লতিতে আবার পানি না দিলে তাড়াতাড়ি পুড়ে যায়। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে হচ্ছে তেল বের হয়ে আসছে, আর কি যে মজা হয়েছে। আর এই লতিটা কিন্তু তলে একটু লাগা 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 বলতে বেশ ভালোভাবে লেগে যায়, কারণ লতি তরকারি তো এমনি নরম, কচুর যে কোনো তরকারি তাড়াতাড়ি মানে তলে লেগে যায়, মানে পুড়ে যায় আর কি। তো যাই হোক, ওদিকে আমার লতিটা তো হয়ে গেছে, এখন হলো সুন্দরভাবে তেল চলে আসছে, ওটা নামিয়ে নিচ্ছি। আর আজকে চুলার আঁচটা খুবই বাজে ছিল, মানে আমার এই মাছের মশলা কষাতে কষাতে আমার লতি এক সাইডে হয়ে গিয়েছে, মানে একটা পাশে চুলা খুবই জাল কম আসে আর হচ্ছে একটা পাশে বেশ ভালো আসে, তো সেই পাশে রান্না করতেছিলাম। তো ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেওয়ার পর মাছগুলো উঠিয়ে নিয়েছি, আর ওই মশলাতেই বেগুন আর আলু ছোট ছোট করে কেটে সুন্দরভাবে কষিয়ে ঝোল দিয়ে রান্না করেছি। তো পরিমাণ মতো ঝোল দিয়ে ঝোলটা টেনে আসলে ভালোভাবে টালা জিরার গুঁড়া দিয়ে বেশ মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিব। তো আজকের এই ভিডিও এবং রান্নাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe and follow দেওয়ার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।